নবীজির চতুর্থ স্ত্রীর নাম ছিল হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামীর নাম ছিল খুনাইস ইবনে হাজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনো কোনো বর্ণনা এসেছে তিনি বদর এবং উহুদ যুদ্ধের মাঝামাঝি সময়ে ইন্তেকাল করলেন। অর্থাৎ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামীর নাম ছিল খুনাইস ইবনে হাজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বদর এবং উহুদ যুদ্ধের মাঝামাঝি সময়ে ইন্তেকাল করলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিধবা হয়ে গেলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গেলেন, চিন্তিত হয়ে পড়লেন। তার অল্প বয়সে মেয়েটি বিধবা হয়ে গেল। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রস্তাব দিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাজি হলেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দেওয়ার জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রস্তাব দিলেন, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হলো না। এক পর্যায়ে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আশ্রয় দেওয়ার জন্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য নবীজি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। তাহলে নবীজির চতুর্থ স্ত্রীর নাম ছিল হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে মোট 60টি। তার মধ্যে বুখারী শরীফে 10টি আর 50টি এসেছে অন্যান্য হাদিস গ্রন্থ থেকে।